আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো টক ঝুরি আচার। আমগুলোকে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে এভাবে গ্রেটার দিয়ে আমগুলো এভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। আমগুলোর ভিতরে লবণ এবং হলুদ দিয়ে সুন্দরভাবে একটা পাতলা নেটের কাপড়ের ভিতরে নিয়ে চিপে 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 এর ভিতরেকার রসগুলো বের করে নিতে হবে। আমের ঝুড়ি এগুলোকে সুন্দরভাবে ঝাঁঝরিতে নিয়ে রোদেও শুকাতে পারেন বা সেদিনই আচার করে নিতে পারেন। না শুকিয়েও করা যায়, সেটা আম্মু দেখাচ্ছে। প্রথমে আম্মু দিয়ে দিল রসুন, শুকনা মরিচ এবং তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছে সরিষার তেল।
দিনে করলে এটা রোদে শুকাতে হয়, 2 দিন মতো শুকাতে হবে। আর রাতে যেহেতু করতেছি, এটা আমি একবারে তেলে দিচ্ছি। এটা তেল দিয়ে একবারে আচারটা দিয়ে দিব, দিয়ে আমি বয়মে রেখে দেবো।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছে চিপে রাখা ঝুরি আমগুলো। সুন্দরভাবে নেড়ে নিচ্ছে, প্রায় 3 থেকে 4 মিনিট নাড়বে।
গুঁড়াটা একটু বেশি দিতে হয় এই আচারে। আমি 1 চামচ দিলাম, বড় চামচে বেশি দিলাম, 1 চামচ বড় চামচে। ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ, আর জিরার গুঁড়াও দিলাম 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ।
সুন্দরভাবে নেড়ে নিব এবং এর মধ্যে দিয়ে দিব আরও সরিষার তেল। এই আমটা যদি আঁশযুক্ত হতো তাহলে ভালো হতো। আমটা আঁশযুক্ত ছিল না, কচি ছিল, যার কারণে আমটা একেবারে ভাবটা কম হয়েছে, দলা পেকে আছে। সাধারণত আঁশযুক্ত আম হলে ভালো হয়। তো যাই হোক, যেহেতু কচি আম দিয়ে করেছি এজন্য নেতায় গেছে এবং এভাবে নেড়ে চেড়ে নিয়ে সরিষার তেলে ডুবিয়ে রাখতে হবে এবং এভাবে রোদে বারবার দিয়ে দিলে আর আচার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। নিতে আরও দেখাচ্ছে ঝুরি আচার যেগুলো আমি রোদে শুকিয়েছিলাম, সেগুলো তো ঠিক সেম মশলা দিয়েই সুন্দরভাবে মেখে নিয়ে আমি এটা বয়মে রেখে দেবো। এটা তো আমি রোদে শুকিয়েছি, সুন্দরভাবে সব মশলা মিক্সড হয়েছে। শেষে দিয়েছি রসুন থেতো করে, এরপর দিয়ে দেবো 4-5টা শুকনা মরিচ, ভাজা শুকনা মরিচ লম্বা লম্বা করে। যে সমস্ত মশলা দিয়েছি ওগুলো তো দিবই, তার সাথে অ্যাড হবে রসুন এবং ভাজা শুকনা মরিচ দিয়ে তেলে এভাবে ডুবিয়ে রাখবো এবং সারা বছর জুড়ে খেতে পারবো। মজাদার স্বাদের আমের ঝুরি টক আচার। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।